নমস্কার, আমি Subhadip Sen, কাউন্সেলিং Psychologist. এখানে কাউন্সেলিং বলতে প্রথমে একটা ভয়ের ধারণা থাকে। কিছু ক্ষেত্রে মানুষের একটা ভুল ধারণা থাকে যে কাউন্সেলিং মানে একেবারেই যারা পাগল হয়ে যায়, যারা সমাজের মধ্যে বাস্তবিক ধ্যান ধারণার মধ্যে হারিয়ে ফেলে, তাদের সাথে তাদের নিয়ে একটা যে বিষয়বস্তু সেইটা। কিন্তু তার থেকেও বড় কথা যে আমরা মানসিকভাবে সুস্থ, স্বাভাবিক, সবল এবং স্বাবলম্বী হতে পারি, তার একটা প্রচেষ্টা। এবং সেই ক্ষেত্রে মানে সেই অ্যাওয়ারনেসটা অনেক ক্ষেত্রে কম থাকে আমাদের এই মানে শুধুমাত্র পশ্চিমবাংলা বলে নয়, গোটা ভারতবর্ষ তথা বিশ্বব্যাপী। যত মানে এটা পসিবল তত এই অ্যাওয়ারনেসটা যাতে বিল্ড হয়, যাতে করে আমরা মানসিকভাবে সুস্থ, স্বাভাবিক, সবল এবং স্বাবলম্বী যাতে হতে পারি এবং আমরা যাতে প্রত্যেকের কাছে সহজে কমিউনিকেট করতে পারি। কমিউনিকেটের অনেক রকম ধরন আছে, সেই ধরনগুলোকে মডিফাই করে সিচুয়েশনের সাথে মানিয়ে নিয়ে, এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে আমরা কোনো একটা জিনিস যেটা একে অপরকে বোঝাতে পারছি না, দিনের শেষে আমরা যখন ভিজুয়ালাইজ করি যে আদৌ কি সেই জিনিসটা সে বুঝতে পেরেছে, সে যদি মনে করে যে বুঝতে পারেনি, সেই ক্ষেত্রে তখন ধরে নিতে হবে যে সে একটা মানসিক বিকারগ্রস্ত বা মানসিক সমস্যা রয়েছে। কিন্তু যখনই সে রিয়েলাইজ করবে বা সাবজেক্ট রিয়েলাইজ করবে যে হ্যাঁ, আমি আজকের সারাদিনের কাজকর্মে এইটা আমার সারমর্ম, আমি তাকে বোঝাতে পেরেছি, তখনই আমাদের এই মানসিক স্বাস্থ্য বা মেন্টাল অ্যাওয়ারনেস বা সোশ্যাল ওয়ার্কার হিসেবে আমরা যে কাজকর্মটা আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে চলেছি সেইটার সম্পূর্ণ হবে বলে আমার ধারণা। জেনেক্স ডি অ্যাডিকশন সেন্টার, যেটা এই সোশ্যাল অ্যাওয়ারনেস নিয়ে, মেন্টাল ওয়েলনেস নিয়ে, মেন্টাল স্টেবিলিটি এবং ডি অ্যাডিকশন। ডি অ্যাডিকশন শুধুমাত্র যে ড্রাগ অ্যাডিক্ট বা অ্যালকোহল অ্যাডিক্ট তা নয়, এটা সাবস্টেন্স অ্যাডিক্টও হতে পারে এবং কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট অ্যাডিক্টও হতে পারে। সেই সমস্ত নিয়ে সমাজের বিভিন্ন স্তরের মানুষের কাছে যেভাবে পৌঁছে যেতে পারছে, সেটাকে আমি কুর্নিশ জানাই। এবং এই জেনেক্স ডি অ্যাডিকশন সেন্টার আগামী দিনে সমাজের সমস্ত স্তরের মানুষের জায়গাতে আরও ভালোভাবে পৌঁছে যেতে পারবে এবং এই মানসিক স্বাস্থ্য, মেন্টাল অ্যাওয়ারনেস এটাকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম বলে আমার ধারণা।